আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের এক রিয়াল সমান, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে যদি জানাই ইউআরপে ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা অষ্টআশি পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা ছেষট্টি পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা উনিশ পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে বিকাশে তিরিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে তিরিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে একত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা বিরানব্বই পয়সা এবং বিকাশে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা আঠেরো পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে একত্রিশ টাকা চব্বিশ পয়সা করে রেট পাবেন। টিকমো টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা শূন্য চার পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। দর্শক, ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট পাবেন। তাওহিল আল রাজি থেকে ত্রিশ টাকা আটানব্বই পয়সা নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা আশি পয়সা করে রেট পাবেন এবং মোবাইলি পে থেকে নামের উপর তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য দুই পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে যদি আপনারা টাকা পাঠান সেক্ষেত্রে আমার এখান থেকে একত্রিশ টাকা দশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন, কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।